ঢুকে দাও, খুলে গাড়িটা ঢুকে দাও।
পুলিশের গাড়ি কোথায়? পুলিশের গাড়িটা
একটু সাইড দাও, সাইড দাও, একটু একটু সাইড দাও।
আমি তো ছিলাম না, আমি ওই পাড়ার লোক। আমি শুনলাম এসে এরকম ব্যাপার যে মারামারি হয়েছে। ও ও আরে ভাই একা ছিল, তাই ওরা তিন বাপ বেটা এসে ধরে মেরেছে। তা ওর বেশি আমার তো জানি না।
ওদের বাড়ির বউগুলাও ঝগড়া করছিল প্রথমে।
বুঝলেন তো? হ্যাঁ, পরিবার ছিল ওদের। চার ভাই বলছে মিলন, মিলনের বেটা তিনজন। শুনলাম যে ওর বড় বেটা মেরে মাথাতে আঘাত করে। আমি এই আটটার দিকে খবর পেলাম।
আমরা সকালে আজ দেখিনি, কিন্তু ওদের বিটি ওই গেলছিল, দিয়ে যে মরি গেছে সে বলেছে তোদের লজ্জা নাই, আমরা জায়গা ঘেরেছি তা তোরা এসেছিস। তাই শোনা কথা, আমি কিন্তু শুনিনি, বাড়িতে চা খেয়েছিলাম। দিয়ে ওর বিটি যে বাড়িতে বলিছে, ওর মা চাচিরা সব বকাবকি করতে লেগেছে। দিয়ে ওই যে মরিছে সেও বকিছে। দিয়ে আমরা তখন বলছি চিল্লা চিল্লি করে ঘর থেকে দেখেন বাসন নিয়ে আমরা বেরিয়েছি, খাইতে খাইতে বেরিয়েছি। দিয়ে আমার থেকে কে বকছে দেখি, দিয়ে চা খেতে খেতে বেরিয়েছি, দেখছি ওরাই বকছে। দিয়ে আমরা মানে ওই যেয়েছি, দিয়ে আমাকেও এমনি ছিঁড়ি খাই লিছে, ছিঁড়ি খাই লিছে, ছিঁড়ি খাই নিয়ে তখন আমরা বলতে বলতে ওর সে যে মেরিছে তার যারা তিন বাবাটাই তারা ছুটতে আমাকে বলছে জায়গা দিবি এখনই দিবি, ই করবো চ তিন লিঙ্ক পাঁচ লিঙ্ক করে নেবো, আর এখনই টাকা লে চ, এখনই রেজিস্ট্রি করতে হবে, তাই বলছি। দি ছুট দলিল লোকের বাইকর ছুটতে চলে এসে বেড়া খুলতে আছে। ধরেন আপনি বেড়া দিয়েছেন, আপনার রাগ হবে, দিয়ে বেড়া খুলতে আছে, দিয়ে বলিছে এখন ওই মানুষ বলছে এক ঘা একে মেরেছে, কিছু যাকে হোক মেরেছে, আমরা দেখিনি, আমাদের আস্তে আস্তে মার হয়ে গেছে। দিয়ে বিটি ছিল বোধ হয়, ওর বউ ছিল এই বাড়িতে।
আপনি যখন আসলেন কি দেখতে পেলেন?
আমি কি দেখতে পেলাম, ওই মানুষটাকে ওইটা পানি ঢালছে, ওইটা দেখতে পেলাম, তাড়াতাড়ি লিজে পানি ঢালছে ওইটা দেখলাম। আমি তার হট্টুর অসুখ, আমি দৌড়ে আসতে পারছি না, আসতে এলাম তো মেলা লোক জুটি গেছে। এই তো আমার বাড়ি, এই তো আমার বাড়ি, এই রাস্তা আপনার আমাদেরও জায়গা কিনা আছে, কিনা আছে। তা আমি কালকে মানুষকে বললাম বিকালে যারা টাকা দিবে না তা বেড়া দিতে হয় না।
গায়ের জোর চালাচ্ছিল এরা, গায়ের জোর দেখাচ্ছিল
কারা? ওরা, হ্যাঁ ওরা, ওরা টাকা দেবো না। সাড়ে আট হাজার বয়না দিছে স্যার, সাড়ে আট হাজার বয়না দিছে। তাইলে এবার তোমাদেরকে আজ দু বছর চলে হয়ে গেল, টাইম দিছে ফাল্গুন মাস, ফাল্গুন চলে গেল, আবার ফাল্গুন চলে গেল।
হ্যাঁ, ফাল্গুন মাসে টাইম, সে ফাল্গুন চলে গেল, আবার ফাল্গুন চলে গেল। তাহলে এবার তাইতে এ মানুষ রাগে বেড়া দিয়ে ঘেরেছে, তাহলে ঘেরি আসবে একটি ফয়সলা করবে। তাদেরকে দু তিন ভাগিকে বললু যে তাই এই টাকা তোমরা ফয়সলা কর, একবারে না পারি দুবারে দিবি তিনবারও দিবি বলছি। তাহলে তারা বলছে আমাদের আমার ভাইয়াদের সাথে আমাদের মেন নাই, তাইতে ভাইয়াদের সাথে মেন নাই, আর দু তিন ঘর বাগতে আসে তাদের সাথে তো মেল আছে, বলছি তাদেরকে বলবি। দিয়ে একটু ওইখানে পুলিশ গেল তো, পুলিশ গেল ওইখানে।
আচ্ছা, ওনার যে মেরেছে তার বাড়িটা কোনখানে? কি আপনার নাম কি?
আমার নাম ছবিলা, ধুসুন্ডি।
গ্রামের নাম কি আপনাদের?
আমরা ওদের কাছে জায়গাটা রাস্তাটা বেঁচেছিল, যে ডেট ছিল এক বছর ডেট, ছ মাস ডেট দিয়েছিল, যে ছ মাস ডেট দিয়ে ওর ডেট ডেট দিচ্ছে না, দু মাস দু বছর লাগিয়ে দিল। তাই দিয়ে টাকা চাইতে গেল, তাইতে বলছে টাকা তো ধারি না, তোর তো টাকা জায়গা তো ধারি না, তাই বললো। তাই তো বলছে জায়গা ধারি না, তাহলে আমি বেড়া দেবো। দিয়ে বেড়া দেবো বললি বেড়া দিয়ে দিয়ে দিল, দিয়ে বেড়া দিয়ে দিল বলে তখন বলছে হবে শালা ও কাছে দা তোর বেড়া দিবে দাঁড়া। দিয়ে আমার ওই বেড়া খুলে আমার তো ওয়াকে তখন লাগলো বেড়াইতে, বেড়িতে লাগলো। আমি এমনি করে ধসে ধরে তখন বলছে যে আমার ছেড়ে দাও গো ছেড়ে দাও, তা আমাকে এমনি করে ঢাকালি দিয়ে একবারে লাগলো পিটিতে।
কখন এটা কখন?
এই আটটা আর সাতটা সাতটার সময় হবে তো।
দিয়ে তারপরে
দিয়ে ওই রকম করে ওদের ওকে পিটে দিল, পিটে মেরে ওরা তখন পালিয়ে গেল, কে কমনে পালিয়ে গেল।
কে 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 ছিল?
মিলন মিলন আর মিলনের বেটা, দুটো বেটা আর মিলন আর হেরা, ওই মিলনের বড় বেটা ওই মপন।
আচ্ছা, মাথায় আঘাত কে করেছে? কি নাম ওনার? দিয়ে এখন আপনারা কি চাইছেন এখন?
আমরা বলছি যে জানের বদলে জান নেবো। হ্যাঁ,
কে হচ্ছে সম্পর্কে কি হচ্ছে আপনার ওটা?
কে?
যে মারা গেল উনি কে হচ্ছে?
ও আমার স্বামী, ওর নাম আয়ুব খাঁ, বয়স তাও সাতাশ।
কি নাম ওনার? বয়স কত ওনার? কি গ্রামের নাম কি আপনাদের?
ধরসুন্ডা,
আপনার নাম কি?
ধরসুন্ডা।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী বিবি।